প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি, আল্লাহ কোনো মতো রাখছে।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
মা।
মা আছে? মা বাবা আছে?
হ্যাঁ, আমার আম্মু আছে, আব্বু ৭ বছর আগে আমাদের ফালাইতে একটা বিয়ে শাদী করে চইলা গেছে।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছেন?
পড়াশোনা করছি 10 পর্যন্ত, এসএসসি পরীক্ষা দিছি, কিন্তু টাকার জন্য কলেজে ভর্তি হতে পারিনি ১২,০০০ টাকার জন্য।
আচ্ছা আচ্ছা। এখন কি আপনার ইচ্ছা আছে কলেজে ভর্তি হওয়ার?
ইচ্ছা তো আছেই ভাই, এখন বাবাও বিয়ে বসে গেছে, মাও বিয়ে বসে গেছে। এখন আমার ছোট ২ ভাই বোন আছে। ছোটবেলায় আমাদের ফালাইতে বিয়ের শাদী বসে গেছে। দাদির কাছে থাকি এখন, দাদি অনেকটা কষ্ট করে আমাদের মানুষ করছে। এখন আমি একটা সেলাই মেশিনের জন্য হাতের কাজ করি। আর্থিক সমস্যায় পড়ে প্রতিবেদনের সামনে আসি।
আচ্ছা আচ্ছা। আপনার ভাই আছে, বোন আছে, তারা কি করে?
ছোট একটা বোন আছে আর আমি আমার দাদির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে পেতে চায়, তাহলে আপনি কি তাকে বিয়ে শাদী করবেন?
এখন যে মানুষটা আর্থিকভাবে আমার পাশে দাঁড়িয়ে আমার দায়িত্ব নেবে, আমার ৩ মাসের ঘর ভাড়া আটকায় রইছে ৳৯,০০০, তার মধ্যে আমার আর্থিক সমস্যা জানেনই তো ভাইয়া। এখন আর্থিকভাবে যে মানুষটা আমার পাশে দাঁড়াবে, যদি আমার অভাব অনটনগুলো পূরণ করে দিবে, সে যতই বয়স্ক হোক না কেন, যেমনই হোক, বউ বাচ্চা যাই থাকুক, সে যদি আমারে আমার মতো রাখে, আমি তাদের সম্পর্ক করে বিয়ে শাদী বসতে চাই তার সাথে।
আচ্ছা আচ্ছা। তো যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে বলে যে সুমি, আমি তোমাকে কলেজে ভর্তি করে দিব বা তোমার দায়িত্ব নিব, তাহলে তোমার সাথে কিভাবে যোগাযোগ করবো বা তোমার গার্জেন কে?
আমার নাম্বার আছে, ফোন আছে, ফোন নাম্বার।
তোমার গার্জেন আছে? তোমার আম্মুর সাথে কথা বলতে পারবে?
আমার আম্মু তো বিয়ে শাদী হয়ে গেছে ভাই, আমার আব্বুরও বিয়ে শাদী হয়ে গেছে ছোটবেলায় ৭ বছর আগেই। এখন আমি আমার দাদির কাছে থাকি, দাদি আমার গার্ডিয়ান।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি তোমাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবা তো?
আমার ভাই, হ্যাঁ, আমার বাটন ফোন আছে, ওই ফোনে কথা বলবো। আমার একটা টাচ ফোন ছিল, টাচ ফোনটাও আমি একজনের কাছে বন্ধক দিয়ে আসছি ৳৫,০০০ দিয়ে জন্য, ৳৮,০০০ দিয়ে কিনছিলাম। আমার অনেকটাই আর্থিক সমস্যা যে একজনের কাছে বন্ধক দিয়ে ৳৫,০০০ দিয়ে ওইটা দিয়ে এখন কোনোমতে সংসার চালাইতাছি।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথাই বলতে চাই যে, যেই মানুষটা আমার পাশে দাঁড়াবে, সত্যি, সত্যি ভালোবেসে আমার পাশে দাঁড়াবে, আমার আর্থিক সমস্যাগুলো সমাধান কইরা দিবে, আমি তারই বিয়ে শাদী করব। আগে আর্থিক সাহায্যগুলো সমাধান কইরা দিবে, আমার কলেজে ভর্তি করাইতে চাইলে কলেজে ভর্তি কইরা দিবে, আমার ঘর ভাড়াটা দিয়ে দিবে, তার সঙ্গে সম্পর্ক করে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, সুমি আপুর কথাগুলো শুনলেন। সুমি আপু একজন স্টুডেন্ট মানুষ, খুব অভাবের তাড়নায় উনি ইউটিউব চ্যানেলে আসছে। উনি টাকার জন্য লেখাপড়া করতে পারতেছে না, খুব সমস্যার মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি সুমি আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01926915740। নাম্বারটা আমি আবারও বলছি, 01926915740। এই নাম্বার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।